সুপ্রিয় বন্ধুরা, মুনাফার অঙ্ক মানেই খুবই সহজ, শুধু সূত্রটি জানতে হয়। চাকরির পরীক্ষায় যে প্রশ্নটি খুবই প্রচুর পাওয়া যায় সেই প্রশ্নটি সম্পর্কে আজ আমরা আলোচনা করব। দেখুন, 500 টাকা 4 বছরের মুনাফা এবং 600 টাকা 5 বছরের মুনাফা একত্রে 500 টাকা হলে সুদের হার কত? দুইটা জিনিস বলছে, একটা হচ্ছে 500 টাকা আর একটা হচ্ছে 600 টাকা। 500 টাকাটা 4 বছরে আর 600 টাকাটা হচ্ছে 5 বছরে। কি মুনাফা দুইটা একত্রে কত হয়? 500 টাকা। তা আমরা সরল মুনাফার সূত্র কি জানি? এটা তো চক্রবৃদ্ধি আর বলে নাই, তাই ধরে নিতে হবে এটা আমাদের সরল মুনাফা। আর সরল মুনাফার সূত্র জানি আমরা আই সমান PRN। P মানে কি? পি মানে হচ্ছে আসল। এখানে আসল কত আছে দেখুন, দুইটা আসল আছে, একটা হচ্ছে 500 টাকা আর একটা হচ্ছে 600 টাকা। এখন আমরা 500 টাকাতে বের করবো, তারপর আমরা 600 টাকাতে বের করবো। দেখুন পি আছে কত? 500, এই যে 500 দিলাম, মানে আসল হচ্ছে 500। আর আর তোমাদের নাই, এর জন্য আর রেখে দিলাম। এন মানে হচ্ছে সময় কত? 4 বছর। তাহলে 4 5 কত হবে আমাদের? 2000 আর। তাহলে প্রথমটা হচ্ছে আমাদের 2000 আর, আরটা আমরা এইভাবে ছোট হাতের লিখি, এইভাবে লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে। আবার যে আছে আই সমান PRN, ওটা হবে আমাদের 600 টাকা, যে এইটারটা 600 গুণন আর গুণন কত? 5 বছর বলছে, 3000 আর। তাহলে আমরা দুইটারই কিন্তু মুনাফা বের করতে পারছি। এই মুনাফা হচ্ছে আমাদের এত, আর এটার মুনাফা হচ্ছে 3000 টাকা। এই দুইটা যদি যোগ করা হয় তাহলে কত হবে? 500 আমাদের বলে দিছে আমাদের কত, যে একত্রে 500 টাকা হয়। তাহলে এই যে আমরা দুইটা মুনাফা বের করছি, এই যে 2000 আর যোগ এই যে 3000 আর, এই দুইটা মিলে কত হবে তাহলে আমাদের 500। ওই জায়গায় আমাদের যেহেতু বলছে 500, তাহলে বা এই দুইটা যদি যোগ করা হয় কত হবে? 5000 আর সমান আমাদের কত? 500। বা আর সমান উপরে যাবে আমাদের 500 আর নিচে হচ্ছে 5000। যেহেতু আমরা আর বের করছি, সবসময় মনে রাখবেন আর মানে সুদের হার, সুদের হার যেহেতু আমরা বের করছি তাহলে সেক্ষেত্রে 100 দ্বারা গুণ করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে 100 দ্বারা যদি গুণ করি, দেখুন এই শূন্য, এই দুইটা শূন্য, এই দুইটা শূন্যর সাথে চলে গেল, এটার সাথে এটা চলে গেল। 5 দ্বারা যদি আমরা 50 কাটি কত হবে? 10। অর্থাৎ আমাদের আনসার হবে 10%। আশা করি এই সহজ অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।